গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে ২৬ জুলাই থেকে বায়তুল মোকাররমে দেখা মেলেনি খতিব mawlana ruhul আমিনের। কর্মস্থলে দীর্ঘদিন যাবৎ অনুপস্থিত থাকায় খোঁজ চালানো হয় এই মাওলানাকে পেতে। ১৫ দিন ধরে কয়েক দফা তল্লাশি চালিয়ে অবশেষে খোঁজ মিলল এই মাওলানার। জানা গেছে, mawlana ruhul amin বর্তমানে রয়েছেন গোপালগঞ্জে। তিনি সেখানকার গওহরডাঙ্গা মাদ্রাসার পরিচালক। তবে তারই মাদ্রাসার শিক্ষক এবং তার ঘনিষ্ঠ মুফতি তাসনিম জানান, তিনি খুবই অসুস্থ এবং পরিপূর্ণ বিশ্রামে রয়েছেন। ২০১৮ সালের কওমি মাদ্রাসা ভিত্তিক আলেম ওলামাদের শোকরানা মাহফিল থেকে শেখ হাসিনাকে কওমী জননী উপাধি দেন তিনি। আওয়ামী লীগের পতন ঘনিয়ে আসার শুরু থেকে নিরুদ্দেশ হওয়া এই মাওলানা একসময় হতে চেয়েছিলেন সংসদ সদস্য। ২০১৮ সালের ভোট চুরির নির্বাচনে নড়াইল ১-এর জন্য আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন তিনি। তবে এই পদ পেতে ব্যর্থ হয়ে ২০২২ সালের ৩১ মার্চ খতিব পদে নিয়োগ পান। এদিকে তার অনুপস্থিতির কারণ জানতে চেয়ে গত ২৯ আগস্ট ইসলামিক ফাউন্ডেশন তাকে নোটিশ পাঠালে জবাবদিহির সময় শেষ হয়ে গেলেও খতিবের দিক থেকে কোনো জবাব আসেনি। এই পরিস্থিতিতে ইসলামিক ফাউন্ডেশন জাতীয় মসজিদে জুমার নামাজে ইমামতির জন্য গবেষণা বিভাগের মুফতি মোহাম্মদ আবদুল্লাহ, হালাল সনদ বিভাগের উপপরিচালক ডক্টর আবু সালেহ পাটোয়ারি, মসজিদে নিয়মিত সিনিয়র পেশ ইমাম মাওলানা মিজানুর রহমান এবং পেশ ইমাম মাওলানা এহসানুল হককে দায়িত্ব দেওয়া হয়েছে। Chandrika Majumdar, Ajkal news desk.